কয়েকদিন আগে আমি শিলচর হসপিটাল গেলাম, যাওয়ার পরে দেখলাম একজন জোয়ান আমার তনে আরো সুন্দর, আরো উঁচা মোটা, কিন্তু তিনজন মানুষে আল্লাহর বন্দারে ধরতরা। বন্দার ডাইন হাতো দুইজনে ধরছইন, একজনে উ জাগায়, একজনে ফলায়, আরেকজনে বাম সাইডে ধরছইন। আমি দাঁড় লইলাম, আল্লাহর বন্দায় আমারে সালাম করলা। অউ সময় জিজ্ঞাসা করলাম, "ও ভাই, তোমার সমস্যা কি?" বলে, "হুজুর, দোয়া করিও, অটোমেটিকলি আমার হাতটা দুর্বল অইলো। আমার হাত যেটা আছে, আমার হাত না অন্য কোনো মানুষর হাত আমি কইতাম পারিয়ার না। আমার অন্যর সাহায্যে জমিনো চলাফেরা করিয়ার।" আল্লাহর বন্দায় জোর জোরাইয়া চক্ষুর জল ছাড়ি দিছে। আমার মনে মনে দুখ লাগলো রে বা মৌলা, আইজ তোমার বন্দার একটা হাত আপনে অবশ করি লাইলা। আল্লাহ চাইলে তো আমারেও পরীক্ষাত ফালাইতায় পারো মাবুদ। আল্লাহ, তোমার গুলামি টাইম মতো নিয়ম মাফিক গুলামি করতাম পারিয়ার না। এর বাদেও যে জমিনো আমরারে রাখছো রে দয়াল, আল্লাহ, তোমার দরবারো শুকরিয়া আদায় করিয়ার, আমরারে মাফ করিয়া দেও, আর লগে তোমার বন্দারে আপনে মৌলায় মায়া করিলাও। এখন পুলিশে কইলে যাওয়া লাগবো না নি? দৌড় দেওতে। কত মুসিবত। কেউরর বাড়ি যদি কয়, "অমুকর বাড়ি খানো ভাই, হমকে পড়িও না, মরবা।" বুঝতে পারছো নি? বাদে বেটা আইয়া কইবো, "ইটাও তো ওগে আমারে দেখাই দিছে না, পুলিশে কিলা চিন পাইতো?" কত মুসিবত আছে, আছে না? তুমি বিপদি। ইতা মানুষ বেজান বিপদো পড়ি যায় না, কারে সরল সুজা মানুষ যাইবায়, কইবায়, "স্যারও বাড়ি।" বারো ইয়ার দেখবো সরকুমে দেখাই দিয়া যা। কইবো রে সরকুম 3 মাস 10 দিন পুরো মাপ পাইবে। আইয়া হক আদায় কর। মাবুদ, তোমার হাওলা করি আমি বিদায় দিলাম রে দয়াল। আল্লাহ, আমার জাদুরে আপনে মৌলায় হেফাজত করিও। হযরতে মুসা আলাইহিস সালামর মা ঘরো আইছইন, তান বনিরে, মুসার বনিরে মায় কইছইন, "মা গো, তুমি নদীর কিনারে দি যাও, আমার জাদু বলি কোন জায়গার মধ্যে আছে, আমার জাদুরে কোনো মানষে মারের নি, কোনো মানষে আমার জাদুরে ধরিয়া ধরপাকড় করের নি, খবরটা লইও।" হযরতে মুসা আলাইহিস সালাম এই সন্দুকর মধ্যে অইয়া, বক্সর ভিতরে অইয়া নীল দরিয়ায় যায়, আর বইন নিকটে যায়, বইনে সন্দুক বায় চাইন আর জমিনো কান্দইন, ভাইরে মুসা, এমন এক লাফরমানর দেশো জমিনো জন্ম নিলায়। এখন মার কুলো নাই, বনির ধারো নাই, আমরা তোমারে জমিনো আল্লাহর হাওলা করিয়া দিলাম। হযরতে মুসা আলাইহিস সালামর মায় জমিনো কান্দইন, বইনে জমিনো কান্দইন। হযরতে মুসা আলাইহিস সালামর সন্দুক কুনু রাস্তাত লাগে না, কুনুখানো নয়নটি অয় না। মানুষ এখন যেন বাঘর ভয়ে রাইত অয় না নি। মুসা আলাইহিস সালামর দুশমন অইলো ফেরাউন। ফেরাউনর ঘাটো আইয়া মুসা সালামর সন্দুক লাগে। মানুষে গিয়া জানাইলা, "ও মুসা, এত সুন্দর একটা সন্দুক, যদি পারমিশন দেও সন্দুকটাকে আমরা লইয়া আইতাম, যাও।" যখন সন্দুক আনছইন রে, আনিয়া যখন উঠানো সন্দুক খুলিছইন, দেখা যায় এত সুন্দর একটা বাইচ্চা পূর্ণিমার চাঁদের মতো। হযরতে আসিয়ায় কুলো লইছইন, চুমা খায়। আর ফেরাউনে কইল, "আসিয়া, তুমি উরতনে লামাই দেও, এই জাদুয়ে আমার বাদশাহী ধ্বংস করব, আমি দেখিয়ার রে আমি ধ্বংস করি লইতাম।" হযরতে আসিয়া জানাইলা, "ও বাদশা, আমি অনুরোধ করিয়ার, আমার কোনো সন্তানাদি নাই, আমার জাদুরে আমি জমিনো লালন পালন করিলাইমু।" আমার বুজুর্গান, মুসা আলাইহিস সালামর দুশমন, আল্লাহর দুশমন ফেরাউনর ঘরো আল্লায় মুসা আলাইহিস সালামরে লালন পালন করাইছইন না নি? কও না সুবহানাল্লাহ। লম্বা ঘটনা, আমি এদিকে যাইয়ার না, কারণ মুসার মায়ে জমিনো সবর করছইন, আল্লাহর হাওলা করিয়া দিছইন, আল্লাহর উপর ভরসা করিয়া ছাড়িয়া দিছইন। এর কারণে আল্লায় হযরতে মুসা আলাইহিস সালামরে মায়া করিলাইছইন, সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গান, সদা সর্বদা আল্লাহর উপর জমিনো ভরসা করিও, আল্লাহর উপর বন্দা তাওয়াক্কুল রাখিও, আল্লায় তোমার দুনিয়া আখিরাতর জীবন আল্লায় উজালা করবা। এই যে তাওয়াক্কুল যেটা, ওলামায়ে কেরামগণের বিভিন্ন মত অইল, তাওয়াক্কুল অইল চাইর প্রকার। হযরতে আসেম রহমতুল্লাহ আলাইহি ফরমাইন, তাওয়াক্কুল অইল চাইর প্রকার। কয় প্রকার? তাওয়াক্কুল অইল চাইর প্রকার। একটা অইল আল্লাহর বিধানর উপর সন্তুষ্ট থাকা, আল্লাহর বিধান মতে জমিনো সন্তুষ্ট, খুশ থাকার নাম অইল তাওয়াক্কুল। হযরতে আসেমর ফরমান, মখলুকের উপর ভরসা করা। কোন মানুষ আছে রে, মানুষে ফরমাইন, অমুক প্রেসিডেন্ট আছইন, অমুক এমএলএ যতদিন আছইন, আমার চুল পরিমাণ কোনো ডর নাই, নাউজুবিল্লাহ। এমএলএ খাবাইতান, মাতো না? রিজেকর মালিক আল্লাহ, এনর মাধ্যমে চাও। মখলুকের উপর ভরসা করা। 2 নম্বর অইল মাল, ধন দৌলতর উপর বন্দা ভরসা করে। তাওয়াক্কুলর দুইটা মায়না গেল। 3 নম্বর কিতা? নিজের শক্তি সামর্থ্যর উপরে মানষে ভরসা করে। 4 নম্বর কিতা? 4 নম্বর অইল বন্দা একমাত্র আল্লাহ রব্বুল আলামিনর উপর নির্ভর করা।
চাইরটা মায়নার মধ্যে তিনটা অইলো মূর্খ মানুষের জন্য, বেগরু মানুষের জন্য, তিনটা অইলো আপনার নাজায়েজ, একটা অইলো জায়েজ। কিতা? মখলুকর উপর ভরসা করা তোমার জন্য জায়েজ নায়। অমুক যতদিন আছইন আমার কোনো চিন্তা নাই, আমার টেনশন নাই, নাউজুবিল্লাহ। বন্দা যদি ভালোভাবে বিশ্বাস করিলাও, তোমার জীবন বরবাদ, তুমি ধ্বংস অইবায়। 2 নম্বর অইলো মাল, ধন দৌলতর উপর ভরসা করা। আমার ধন আছে, আমি অট্টালিকার মালিক আছি। ও আল্লাহ, যে আল্লায় বন্দারে সকালে বাদশা বানায়, যদি আল্লায় চায়, তাহলে বিকালকুর ভিতরে আল্লায় ফকির বানাইলাইন। পারবা না নি? মাতইন না? সকালে বাদশা বানাইলে বিকালে ফকির বানাইতা কোনো অসুবিধা অইতো নায়। ইটা অইলো গিয়া আপনার জন্য নাজায়েজ। 3 নম্বর অইলো নিজর শরীর সামর্থ্যর উপর বন্দা, জমিনর মধ্যে বন্দায় ভরসা করে, ইটা অইলো নাজায়েজ। আমার দুইটা হাত জমিনো আছে, হাতর দাম কি পরিমাণ আছে আমি বুঝিয়ার নি কও চাই। আমরা যারার হাত বালা আছে বুঝিয়ার নি কেমন দাম? যার একটা আতর আঙ্গুল কাটা বা আত খসি গেছে, এনর ধারো গেলে বুঝা যাইবো না নি এনর গেছে আতর কি দাম। আমার ভাইরে জোয়ান অকল, আল্লায় সেকেন্ডর ভিতরে তুমারে ধরিলাইবা। এক রগর যদি ব্লাড সার্কুলেশন আল্লায় 9 ইঞ্চি লাগাই দেইন, সারা রূপাগাঁওর মানুষে দোয়া করবায়, যদি আল্লাহর হুকুম অয় না, তোমার ব্লাড চলাফেরা করা সম্ভব হবে না। এক রগো বেদনা, খালি অউ অনো থুড়া বেদনা অই যাউক না, হুতিতা পারবায়? মাতছো না, রুকুত যাবা যাইতো নায়, উঠা যাইতো নায়, খাওয়া যাইতো নায়, কত যে মুসিবত। ডাক্তরর গেছে গিয়া কইবায়, "আমারে কিতা?" বুলে, "মেথিকোবালমিন ইনজেকশন দেও, নার্ভো।" যাওয়ার লগে লগে বেটায় দিব ডিক্লোফেনিক ইনজেকশন, ওবায় দিয়া। বুঝাইছে নি? এর বাদে থুড়া সুজা অইবা, এলা? ইতা কামাইতো নায় ভাই। ও আত, আপনার হাত আছে, আমার হাত আছে, যদি আল্লায় ধরিলায়, হাত যদি অবশ অই যায়, তে তোমার জীবন শেষ, শেষ নায়? আমার ভাইরে জোয়ান অকল, গভীর মনোযোগ। কয়েকদিন আগে আমি শিলচর হসপিটাল গেলাম, যাওয়ার পরে দেখলাম একজন জোয়ান আমার তনে আরো সুন্দর, আরো উঁচা মোটা, কিন্তু তিনজন মানুষে আল্লাহর বন্দারে ধরতরা। বন্দার ডাইন হাতো দুইজনে ধরছইন, একজনে অউ জাগায়, একজনে ফনায়, আরেকজনে বাম সাইডে ধরছইন। আমি দাঁড় লইলাম, আল্লাহর বন্দায় আমারে সালাম করলা। অউ সময় জিজ্ঞাসা করলাম, "ও ভাই, তোমার সমস্যা কি?" বলে, "হুজুর, দোয়া করিও, অটোমেটিক্যালি আমার হাতটা দুর্বল অইলো। আমার হাত যেটা আছে, আমার হাত না অন্য কোনো মানুষর হাত আমি কইতাম পারিয়ার না, আমার অন্যর সাহায্যে জমিনো চলাফেরা করিয়ার।" আল্লাহর বন্দায় জোর জোরাইয়া চক্ষুর জল ছাড়ি দিছে। আমার মনে মনে দুখ লাগলো রে বা মৌলা, আইজ তোমার বন্দার একটা হাত আপনে অবশ করিলাইলা।
আল্লাহ চাইলে তো আমারেও পরীক্ষাত ফালাইতায় পারো মাবুদ। আল্লাহ, তুমার গুলামি টাইম মতো নিয়ম মাফিক গুলামি করতাম পারিয়ার না, এর বাদেও যে জমিনো আমরারে রাখছো রে দয়াল, আল্লাহ, তুমার দরবারো শুকরিয়া আদায় করিয়ার, আমরারে মাফ করিয়া দেও, আর লগে তুমার বন্দারে আপনে মৌলায় মায়া করিলাও। কোন মানুষর চক্ষু অন্ধ, আল্লাহর বন্দায় দিবারাত্রি জমিনো কান্দে, আয় আল্লাহ, জমিনো কোন ভুল করলাম, কোন ভুলর কারণে আমারে ধ্বংস করলায়? আমার বুজুর্গগণ, সদা সর্বদা আল্লাহর উপর বন্দা ভরসা করিয়া যাও, আল্লায় তুমারে দুনিয়া আখিরাতর মধ্যে সাহায্য করবা। একটা ঘটনা আমি আপনারার সামনে কই। খলিফা হারুনুর রশিদর সময়, বাদশা হারুনুর রশিদর জমানায় একবার পুলিশ বাহিনী বাইর অইছে আসামি রেড করিয়া আনার জন্য, অ্যারেস্ট করিয়া আনার জন্য। কয়েকজন আসামি আপনার অ্যারেস্ট করি লাইছে। অ্যারেস্ট করার লগে লগে ইনচার্জ যাইন আছইন, আইও যাইন আছইন, টেলিফোন করছইন, "স্যার, আমরা পাঁচজন অথবা চাইরজন আসামি ধরি লাইছি, আমরা কিছু সময়ের ভিতরে লইয়া আইয়ার।" ধরার বাদে জানানি লাগে না? মাতো না? এর বাদে থানাত নিয়ারলে আবার যাইবায় হসপিটাল, প্রেশার উশার হাবুইতা চেক করইন, নিয়ম আছে। ওলা লইছইন, লইয়া তারা আসামি অ্যারেস্ট করিয়া গাড়িত তুলিয়া লইয়া রওয়ানা দিছইন। রাস্তাত আওয়ার বাদে এক আসামি আউয়া আসলো, হাল মারি নিবি গেছে। <laughs> আগে আগে আসলো না নি, 40 ঠাকর লাখান আমরার তাতু। দৌড় দিলে লামা যাইতো না নি? হকল লামতো নায়, তা শিকারি কেউ থাকলে লামছে। ওলা এক শিকারি আসলো, লামি গেছে। এরা যখন দাল লইলেই তা আখতা আগে তো বোয়ার, ইনো আর বোয়ার কথা নায়, কারণ আসামি হরবন, হ্যান্ডকাফও নাই, কুন্তা নাই। কইলা একবার দেখিলেই, চাইয়া দেখইন হিসাব তনে আসামি এগু কমি গেছে। তখন পুলিশ বাহিনী চিন্তাত পড়ি গেছইন রে, এখন গিয়া থানাত জবাবটা দেই কিতা? স্যারে কইবা তো পয়সা খাইয়া মনে ছাড়ি দিছি, সাসপেনশনো যাইতাম পারি, কিতা করতাম? তারা পরামর্শ করিয়া কইলা, ধীরে ধীরে যাও, ও ভাই, রাস্তার ধারে যদি কুনু নিরাইয়া বেমারি কেউ পায়, এরে দি হিসাব পুরা করিলেই। বুঝতে পারছো নি? আমার বুজুর্গান, সামান্য অগ্রসর অইছইন, অগ্রসর অওয়ার পরে দেখইন আল্লাহওয়ালা একজন মানুষ নমাজ তনে বন্দা বাইর অইছে, রাস্তার কিনারে হাঁটিয়া যায়। পুলিশ বাহিনী জিজ্ঞাসা করলা, "ও বাবা, আপনার নাম কি? বাড়ি কানো?" বলে, "আমার বাড়ি খাফনার পার।" বলে, "এখন কই তনে?" বলে, "আমি নমাজ শেষ করি আইয়ার।" বলে, "অনুরোধ করিয়ার, থুড়া বাদে যাইবায়, দয়া করিয়া আমরার লগখানে সামান্য রাস্তা আরি যাইয়ার।" এখন পুলিশে কইলে যাওয়া লাগবো না নি? দৌড় দেওতে।
কত মুসিবত। কেউরর বাড়ি যদি কয়, অমুকর বাড়ি খানো ভাই, হমকে পড়িও না, মরবা। বুঝাইছো নি? বাদে বেটা ইয়া কইব, ইটাও তো ওগে আমারে দেখাই দিছে না, পুলিশে কিলা চিন পাইতো। কত মুসিবত আছে, আছে না? তুমি বিপদী। ইটা মানুষ বেজান বিপদো পড়ি যায় না, এখানে সরল সোজা মানুষ যাইবাই। কইবাই, <laughs> স্যারও বাড়ি। বারো ইয়ার দেখবো সরকুমে দেখাই দিয়া যা। কইব রে সরকুম 3 মাস 10 দিন পুরো মাফ পাইবে। আইয়া হক আদায় কর। খারাপ পারায়। ও তো ও বেটারে লই লাইছইন, কত সময় বাদে জিকার করলা, আমারে খানো নিতে হয়। বলে, "জি না, তুলা আগে আকো আইব।" আল্লাহর বন্দা লগে রওয়ানা। যাইতে যাইতে বন্দা থানার বারিন্দায় ঢুকি গেছইন, থানার ভিতরে ঢুকিছইন। চার্জশিট সমঝাই দিছইন আসামি, লগে লগে আপনার লকআপ করি লাইছইন। আল্লাহর বন্দা কোনো দোষী নাই, নির্দোষী। বন্দায় জমিনো চিন্তার মধ্যে পড়ি গেলা, আরে আমি মসজিদো এবাদতখানা তনে বাইর অইলাম, এখন আমি থানার ভিতরে লকআপ কোন কারণে? আমি এখন জেলের ভিতরে বন্দি, ব্যাপার বুঝলাম না। অন্যান্য আসামি যারা আছলা, এরার ছেলে, এরার ভাই বিরাদর, আত্মীয় স্বজন, সারায় নেতা অকল ধরিয়া পয়সার মাধ্যমে বেইল লইয়া আল্লাহর বন্দা অকলরে আপনার লইয়া যায়নি গিয়া, সারারে বেইলে বার করি লাইছে, আর আমার লাখান নিরাইয়া আইন রইছে। বুঝাইছে নি? 2-3 দিন গেছে, 2-3 দিন। এর আওলাদেও জানইন না, ইটা কোন চাই ফটো তনে ধরিয়া নিছইন, হুরুতা জানবায়। আমার বুজুর্গান, আল্লাহর বন্দা নমাজি মানুষ, তাওয়াক্কুল আলাল্লাহ, বন্দায় আল্লাহর উপর ভরসা করিয়া জেলর ভিতরে বন্দায় টাইমে নমাজ পড়য়, জিকির আজকার তসবিহ তাহলিল করইন, সরকারি মাধ্যমে নিয়ম নীতির ভিতরে যে খানি দেওয়ায় বন্দায় সামান্য খায়, শুধু প্রাণ বাঁচাইবার জন্য। আর বন্দায় সদা সর্বদা আল্লাহর দরবারো বন্দায় কান্দে। আমার বুজুর্গণ, যদি কোনো মানুষে আল্লাহর ডরে এবং ভয়ে বন্দায় জমিনো কান্দিলায়, বন্দার চকুর পানি বাইর অয়, খোদার কসম, এই চকুর জন্য আল্লায় কিয়ামতর ময়দানো দুজখর আগুন হারাম করিলাইবা। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামের ফরমান, "মান বাকা মিন খাশিয়াতিল্লাহি হাররামাল্লাহু তিলকাল আইনা আলান নার।" যে মানুষর চোখে আল্লাহর ডরে